আসসালামু আলাইকুম। একটি ম্যাগনেটিক কন্টাক্টর দিয়ে জেনারেটর ও পিডিবির সাথে কিভাবে চেঞ্জ ওভার তৈরি করতে হয় সেটাই দেখব এই ভিডিওতে। নতুন নতুন ফ্ল্যাটের ডিবি বক্স ফলো করলেই সেখানে একটি ম্যাগনেটিক কন্টাক্টর দেখতে পাবো, সেটাও কিন্তু একটি চেঞ্জ ওভারের কাজ করে থাকে জেনারেটর ও পিডিবির সাথে। সেম ওই কানেকশনটাই একটি ম্যাগনেটিক কন্টাক্টর দিয়ে কিভাবে করা হয় সেটাই দেখে নিব এই ভিডিওতে। যাই হোক, কথা না বাড়িয়ে আমি মূল কাজে চলে যাচ্ছি। আর মূল কাজে যাওয়ার আগে একটি কথা, আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব বাটন প্রেস করে সাথেই থাকবেন, যেন এই ধরনের টেকনিক্যাল ভিডিও আপলোড দিলেই খুব সহজে দেখতে পারেন। একটি ম্যাগনেটিক কন্টাক্টর দিয়ে A T S automatic change over switch তৈরি করার জন্য একটি সার্কিট ব্রেকার দিয়ে পিডিবির ফেস নিয়েছি, আর একটি সার্কিট ব্রেকার দিয়ে জেনারেটরের ফেস নিয়েছি, আরও নিয়েছি নিউট্রাল, যেহেতু আমার এটা টু টোয়েন্টি ভোল্টের ম্যাগনেটিক কন্টাক্টর। সর্বপ্রথমে ম্যাগনেটিক কন্টাক্টরের কয়েল কানেকশন এ টুতে আমি নিউট্রাল সংযোগ করে দিব। আমাদের লোটে নিউট্রাল লাগবে, সেজন্য আরেকটা তার দিয়ে নিউট্রাল বের করে নিয়েছি। আমি লোটে পাওয়ার পেয়েছি কিনা তা বোঝানোর জন্য একটা লাইট নিয়েছি, লাইটে আমি সরাসরি নিউট্রাল সংযোগ করে দিচ্ছি। নিউট্রালের কাজ শেষ। প্রথমে আমি পিডিবির কানেকশন করব, তার জন্য এক টুকরা তার দিয়ে পিডিবির সার্কিট ব্রেকারের আউটে কানেকশন করে নিচ্ছি। এই সার্কিট ব্রেকারে কিন্তু অনেকটি টার্মিনাল রয়েছে, উপরে রয়েছে, নিচে রয়েছে। দেখেন এখানে এনও আছে, এনসি আছে। তাহলে আমরা সবগুলো ইউজ করব না, যে কোনো একটি একটি ইউজ করব। পিডিবির যে তারটা বের করেছি, ম্যাগনেটিক কন্ডাক্টরের যে টার্মিনাল হচ্ছে এনসি, সেই এনসির একটি টার্মিনালে সংযোগ করব। দেখেন এটা হচ্ছে এনসি, আমরা এখানে সেই তারটা সংযোগ করে নিচ্ছি। এখন জেনারেটরের সার্কিট ব্রেকারের আউট থেকে দুটি তার সংযোগ করে নিব। একটি তার আমরা ম্যাগনেটিক কানেক্টরের যে টার্মিনালটা হচ্ছে এনও সেখানে সংযোগ করে দিব। বাকি তারটা ম্যাগনেটিক কানেক্টরের কয়েল কানেকশন এ ওয়ানে সংযোগ করে দিব। আমাদের পিডিবি অ্যান্ড জেনারেটরের ম্যাগনেটিক কানেক্টরের কানেকশনগুলো শেষ হলো। এখন আমরা আউটের কানেকশনগুলো করব ম্যাগনেটিক কানেক্টরের। পিডিবির তারটা ম্যাগনেটিক কানেক্টরের এনসির এক পাশে সংযোগ হয়েছে, তার অপর পাশে আরেকটি তার সংযোগ করে নিব। জেনারেটরের যে তারটি ম্যাগনেটিক কানেক্টরের এনওর এক পাশে সংযোগ হয়েছে, তার অপর পাশে এই তারটিকে সংযোগ করে নিব। এখন এই তার থেকে আমরা বাসাবাড়ির লোড হিসাবে পাওয়ার নিব। এখন এই টার্মিনাল থেকেও নিতে পারি, নিচের টার্মিনাল থেকেও নিতে পারি। আমার সুবিধার্থে আমি নিচের টার্মিনাল থেকে নিয়ে নিচ্ছি।
কানেকশন কমপ্লিট। আমি আবার একটু বুঝিয়ে দিচ্ছি। দেখেন আমাদের পিডিবির লাইনটা সরাসরি আমরা কি করেছি, ম্যাগনেটিক কনেক্টরে যেটা এনসি আছে এনসির এক পাশে সংযোগ করে দিয়েছি। আর জেনারেটরের পাওয়ারটা আমরা কি করেছি, আমাদের ম্যাগনেটিক কনেক্টরের এনও আছে সেই এক পাশে সংযোগ করেছি। আর একটা তার কি করেছি, কয়েল কানেকশন এ ওয়ানে সংযোগ করেছি। আর কয়েল কানেকশন এ টুতে আমরা সরাসরি নিউট্রাল দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমরা জেনারেটর পাওয়ারটি দিলে ম্যাগনেটিক কনেক্টটি অন হবে। ওকে, আর আমরা আউটে কি করেছি, পিডিবির পাওয়ার যেখানে ম্যাগনেটিক কানেক্টরের এনসির এক পয়েন্টে সংযোগ হয়েছে তার অপর পয়েন্ট, আর জেনারেটরের তার যেখানে এনওতে সংযোগ হয়েছে তার অপর পয়েন্ট শর্ট করে দিয়েছি। এই দুটি শর্ট থেকে একটি তার বের করে আমরা লোডে, মানে আমাদের বাসাবাড়ির লোড যেটা, সেখানে আমরা ইউজ করতেছি। তাহলে বাসাবাড়ির নিউট্রাল আর ফেজ পেয়ে গেছি। এখন আমরা তাহলে অন করে দেখব আমাদের কি হচ্ছে। ওকে, আমি পিডিবির পাওয়ারটি অন করছি। মনে করি আমার পিডিবি চলে আসলো। পিডিবি চলে আসতেই আমরা বাসাবাড়িতে আমরা পাওয়ার পেয়ে গেছি। এটা কিন্তু আমাদের বাসায় পিডিবির পাওয়ার চলতেছে। মনে করি পিডিবি চলে গেল। ওকে, জেনারেটর চালু দেওয়া হলো। দেখেন জেনারেটর চালু দিলাম, আর কি হচ্ছে, ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হয়ে আমাদের পিডিবিকে কাট করে আমাদের কিন্তু জেনারেটরের পাওয়ারটি দিচ্ছে। এখন কিন্তু আমরা জেনারেটরের পাওয়ারটি পাচ্ছি, আমরা কিন্তু পিডিবির পাওয়ার পাচ্ছি না। দেখেন পিডিবি কিন্তু এখন বন্ধ আছে, পিডিবির পাওয়ার পাচ্ছি না। এখানে জেনারেটর পাওয়ার অন থাকা অবস্থায় আমাদের কখনো পিডিবির পাওয়ার পাবে না। পিডিবির পাওয়ার আসলেও সমস্যা নাই, গেলেও সমস্যা নাই, এটা কিন্তু আমাদের জেনারেটর পাওয়ারই পাবে। এই সিস্টেমটা করার জন্য আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরটা টেকসই হবে। কারণ কি, জেনারেটরে কিন্তু আমাদের খুবই অল্প সময় চলে। জেনারেটরের পাওয়ারেই আমার ম্যাগনেটিক কন্ডাক্টরটি অন হবে। আর জেনারেটর বন্ধ হয়ে গেল, পিডিবির পাওয়ার যখন আসলো তখন কিন্তু আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরটা অন হবে না, সরাসরি এনসি হয়ে আমাদের লোডটি পাচ্ছে। এতে করে কি হবে, আমাদের পিডিবি তো লং টাইম থাকবে। দেখা গেছে চব্বিশ ঘন্টার ভিতরে বাইশ ঘন্টা তেইশ ঘন্টায় কিন্তু আমাদের পিডিবি থাকবে। আর যদি এই লং টাইম আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরটি ধরে থাকে তাহলে কিন্তু সেটা নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। তার জন্য পিডিবি থাকলে আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টে কোনো পাওয়ার পাবে না, জাস্ট খালি এনসির মাধ্যমে লোড দিয়ে দিবে। আর পিডিবি অফ হয়ে গেলেই আমাদের জেনারেটর অন হলেই আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরটি অন হয়ে আমাদের লোডে পাওয়ার দিয়ে দিবে। বাসাবাড়িতে কিন্তু পিডিবি আসলে অটোমেটিক জেনারেটর কিন্তু বন্ধ হয়ে যায়। জেনারেটর বন্ধ হওয়ার সাথে সাথেই আমাদের পিডিবির পাওয়ারটা পেয়ে যাবে। পিডিবির পাওয়ার লোডে পাওয়ার জন্য আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরটা অন হইতে হবে না, সরাসরি এনসির মাধ্যমে পেয়ে যাবে। এতে করে কিন্তু আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরটা টেকসই হবে বেশি। যে কয় ঘন্টা আমাদের জেনারেটর চলবে সেই কয় ঘন্টায় আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরটি অন থাকবে, আর বাকি সব সময় কিন্তু আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরটি অফ থাকবে। এতে কি হবে, আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরটি সহজে নষ্ট হবে না, লংজিভিটি বেশি পাবো। আমরা যে নতুন নতুন ফ্ল্যাটে একটি ম্যাগনেটিক কন্ডাক্টরটা দেখতে পাই, এটা কিন্তু এইভাবে চেঞ্জ ওভারের কাজ করে থাকে এবং কি এইভাবে কানেকশন করা থাকে জেনারেটর অ্যান্ড পিডিবির সাথে।
এই চেঞ্জ ওভারের মাধ্যমে কখনোই কিন্তু জেনারেটর ও পিডিবির ফেজ এক হবে না, কারণ জেনারেটর হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হইলেই আমাদের লোডে পাওয়ার দিবে, আর পিডিবি হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্ট বন্ধ থাকা অবস্থায় আমাদের লোডে পাওয়ার দিবে। আসলে এইভাবেই একটি ম্যাগনেটিক কন্টাক্টর দিয়ে এটিএস মানে অটো চেঞ্জ ওভার সুইচ তৈরি করতে হয়। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।